কিছু কিছু দেশে দেখা যায় নিজে স্বার্থের জন্য নিরাপদে পলায়ন করে তার জনগোষ্ঠীকে বিপদে ফেলায়া যায়। কিন্তু উচিত হলো নিরাপদে আগে জনগণকে পার করে দেওয়া। যদি জনগণকে পার করে দিতেন তাহলে এই ভুলের মাসুল অসংখ্য মানুষদেরকে এভাবে নির্মমভাবে জীবন দেওয়া লাগতো। আগে যাবে জনগণ, পরে যাবে নেতা, কিন্তু বিষয়টা গেছে উল্টা, চলে গেছে নেতা, বিপদে পড়ছে জনগণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হলেন, পেরেশান হলেন, কিন্তু মক্কা ছাড়ে, আরো জোরে বলেন মক্কা ছাড়ে। ইচ্ছা করলে উনি মক্কা ছাড়তে পারতেন। আল বিদায়া ওয়ান নিহায়ার ভিতরে তিনি তিন দেশের স্বপ্ন দেখেছিলেন, তিন দেশ, বাহরাইন এই দেশেরও স্বপ্ন তিনি দেখেছিলেন, ইয়াসরিব মদিনার স্বপ্ন তিনি দেখেছিলেন, আরেকটা দেশের স্বপ্ন তিনি দেখেছিলেন। এই তিনটা দেশের ভিতরে উনি যে কোনো মাধ্যম দিয়ে উনি যেতে পারবেন, যে কোনো মাধ্যম দিয়ে উনি এই দেশ ছেড়ে চলে যেতে পারবেন। কিন্তু রাসূল যান নাই। কারণ রাসূল এই জন্য যান নাই, কারণ রাসূল যদি চলে যায় আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন গ্রহণ করা যেই অনুসারীগুলো ছিল তাদের উপরে আবু জাহেল কঠিন চাপ প্রয়োগ করবে, ঠিক না বা ঠিক? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যান নাই। প্রথমে সকল সাহাবীদেরকে মদিনায় পাঠিয়ে দিলেন, সকল মহিলাদেরকে মদিনায় পাঠিয়ে দিলেন, ছোট ছোট শিশু যারা কালিমা পড়েছিলেন সবাইকে মদিনায় পাঠিয়ে দিলেন। মদিনায় আর কেউ নাই, আছে শুধু দুইজন, আবু বকর, আসে শুধু তিনজন, আবু বকর, আরেকজন আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকজন আছেন তিনি হলেন হযরতে আলী, সুবহানাল্লাহ বলেন। কিন্তু সবাইকে আগে পাঠিয়ে দিলেন, তোমরা আগে নিরাপদে চলে যাও মদিনায়। নিরাপদে মদিনায় যাওয়ার পরে আছে কয়জন? জোরে বলেন কয়জন? কিন্তু কিছু কিছু দেশে দেখা যায় নিজে স্বার্থের জন্য নিরাপদে পলায়ন করে তার জনগোষ্ঠীকে বিপদে ফেলায়া যায়। নাই বাংলাদেশে? নাই না? কি বলেন? উচিত ছিল নিরাপদে সবাইকে আগে পার করে দেওয়া, ঠিক না বা ঠিক? এরপরে যা হয় হবে। নিরাপদে আগে সবাইকে পার করা উচিত ছিল, কিন্তু যা পরিস্থিতির শিকার হয়তো তিনি চলে গিয়েছেন। কিন্তু উচিত হলো নিরাপদে আগে জনগণকে পার করে দেওয়া। যদি জনগণকে পার করে দিতেন তাহলে এই ভুলের মাসুল অসংখ্য মানুষদেরকে এভাবে নির্মমভাবে জীবন দেওয়া লাগতো। চোদ্দ শত বছর আগে রাসূল বুঝেছিলেন এটা। দেখেন, রাসূল কালেমার দাওয়াত দিয়েছেন, কালেমা পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এই কালেমা পড়নেওয়ালা মানুষদেরকে, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, তারা ছিল মক্কার গভর্নর, তারা ছিল মক্কার বড় বড় নেতা, এমনকি এমন মানুষদেরকে হত্যা করে ফেললেও তাদের কোনো বিচার হতো না। কিন্তু রাসূল ইচ্ছা করলে আবু বকরকে নিয়ে মদিনায় চলে যেতে পারতেন, কিন্তু রাসূল কি গেছিলেন?
কথা বলেন, গেছিলেন? রাসূল যান নাই। কেন যান নাই? আমি যদি একবার মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাই তাহলে নিশ্চয়ই আমার সকল অনুসারীদেরকে ধরে ধরে জবাও করে ফেলবে। না, আমি রাসূল যাব না। আমাকে যতই কষ্ট দেওয়া হোক, গলায় ফাঁসি দেওয়া হোক, মারা হোক, কাটা হোক, যাই হোক, আমি যাব না। আমি আগে আমার নিরাপদ সঙ্গীদেরকে মদিনায় পাঠিয়ে দিই। আগে পাঠিয়ে দিছেন, কিন্তু বিষয়টা গেছে উল্টা হইয়া। আগে যাবে জনগণ, পরে যাবে নেতা। কিন্তু বিষয়টা গেছে উল্টা, চলে গেছে নেতা, বিপদে পড়ছে জনগণ। এই হয়েছে পরিস্থিতি। যদি এইরকম হতো, দল থাকতেই পারে বাংলাদেশের ভিতরে, দল থাকতেই পারে, কিন্তু সবাইকে যদি আগলে নিয়ে যদি একসাথে অথবা আগে তাদেরকে পাঠিয়ে দিয়ে যদি পরে যদি যেতেন নেত্রীরা, তাহলে এত বিপদ আর তাদেরকে চোখে দেখা লাগতো। যাক, আমি শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগির সাথে বিষয়টা একটু মিলাম, কারণ ইতিহাস এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিটা কেমন ছিল, রাসূলের জিন্দেগিটাকে যদি কেউ ফলো করে সোজা জান্নাতে পৌঁছে যাবে। কিন্তু নিজের স্বার্থের জন্য যদি কোনো আইন বানাই, জাহান্নামের আগুনে তাকে ফালাইয়া দেবেন তিনি কে? রাসূলকে মারলেন, মক্কা ছাড়েন নাই। রাসূলের গলায় ফাঁসি লাগালেন, মক্কা ছাড়েন নাই। রাসূলকে তায়েফে মারলেন, মক্কা ছাড়েন নাই। রাসূলকে রক্তাক্ত করলেন, মক্কা ছাড়েন নাই। লাস্ট পর্যন্ত কি করতেছে দেখেন, লাস্ট পর্যন্ত কি করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় এই তিনজনের মতোই ছিলেন এই মক্কার চত্বরের ভিতরে।